হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফোর্থ সেমিস্টারের Major পেপার সিক্সের পার্ট থ্রি একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। তো এই স্মার্ট সাজেশনটি তোমাকে করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি পরীক্ষায় কমন পেতে সাহায্য করবে আজকের এই ক্লাসটি। তো তোমাদের আজকের এই আলোচনার বিষয়গুলো হলো থ্রি মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। বারোটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স বলে দেবো, তার মধ্যে থেকেই তোমরা একেবারে একশো শতাংশ কমন পাবেই পাবে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা নোটস নিতে চাইছো তারা যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, গোত্র, very very important. Then fictive kinship important, phratry important, consanguinity গুরুত্বপূর্ণ, elementary family, matrilineal sorry lineal family important, affinity important, animism important, ancestor worship important, agnate important, moiety important, lineage important, ইনহেরিটেন্সও important, succession উত্তরাধিকার যেটাকে বলছি, ইনসেক্টাব্যটা পড়তে হবে না, রেসিডেন্স পড়বে আর কিনশিপ টার্মিনোলজি পড়তে হবে না। এখান থেকে কিন্তু একটু কোশ্চেন্স বেশি হয়ে গেল, তার কারণ তোমরা এবার প্রথম বছর পরীক্ষা দেবে, তোমাদের এখান থেকে সাজেশনস থেকে আমি কেটে দিলাম মাত্র দুটো প্রশ্ন, ইনসেক্টব্য অ্যান্ড কিনশিপ টার্মিনোলজি। ওকে, তো বাকিগুলোর মধ্যে থেকে জাস্ট বারোটা দেওয়ার কথা ছিল, সেখানে দুটো কোশ্চেন আমি এক্সট্রা দিয়ে দিলাম, সেগুলো একটু পড়ে নিও। কিন্তু ম্যাক্সিমাম যেমন হচ্ছে এখানে লিনেজটা আছে, এটা তোমরা অলরেডি বারোতে পড়ে নেবে, ঠিক আছে। তারপরে এখানে তোমাদের আরও রয়েছে যেমন হচ্ছে এলিমেন্টারি ফ্যামিলি, এটাও তোমরা ফ্যামিলির মধ্যেই পড়ে নেবে। তো এইভাবে করে বাকি কোশ্চেন্সগুলো তোমাদের এখান থেকেই হয়ে যাবে। তবুও আমি ইন্ডিভিজুয়ালি কোশ্চেন্সগুলো দিয়ে দিলাম, যেগুলো তোমাদের অলরেডি বুঝতে এবং তোমাদের পরীক্ষামুখী হয়ে তুলতে সাহায্য করবে। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের সেন্টারের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই ক্লাসগুলো পৌঁছতে পারে। এবং যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস যুক্ত হবে, জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.